মাল দেওয়া নেই, একটু সেটিং হচ্ছে ভাই, ওগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে বরাবর মতন জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আগের মতো শুক্রিয়া, আগে থেকে উন্নত, নতুন পাঞ্জাবি টাঞ্জাবি পরছি না, চেহারা ছিল একটু গ্যালাস দিতেছে, মালের মধ্যে একটু গ্যালাস লাগাই আছি, কারণ একটু মেকআপ টেকআপ না লাগাইলে না কিছুগুলা কাস্টমার আয় গো, এটা কি ফিনিশিং হইলো, এটা কি বার্নিশ হইলো, এটা লেগে মেকআপটা আবার লাগাই।
হ্যাঁ হ্যাঁ, চেহারা ছিল তো অনেক গ্লাস গ্লাস দিতেছে। হ্যাঁ ঠিক ঠিক। হুম,
আর কিছুগুলা মালও আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কারণ অনেকেই কিছুগুলা লোক আছে হলো তরতাজা, মানে আরে সুন্দর হইলেও কিছু লাগবে না, কিন্তু তরতাজা মালের এখন তরতাজা মালের মধ্যে অনেক আমার পাইকারি কাস্টমাররা নিতে চায় না, কিন্তু খুচরা কিছুগুলা কাস্টমার একটু তরতাজা মাল নিতে চায়, এই কালারটা পছন্দ করে, ঠিক আছে।
হুম হুম হুম
আবার কিছুগুলা কাস্টমারে ওই কালারটা যে সেগুন বার্নিশ যেগুলা, এগুলা পছন্দ করে, এটা কিন্তু আকাশমণি কাঠের, এটা কিন্তু সেগুনের মতন দেখা যায়।
হুম, এগুলো আকাশমণি কাঠের বার্নিশ ছাড়া।
আর বার্নিশ স্যার, এটি বার্নিশটা করলে সেগুনের মতন দেখা যাবে।
হুম, হ্যাঁ ঠিক।
ওরা যারা না মানে কিনে এনে বিক্রি করা, ওরা ওই বার্নিশের কাঠটা পছন্দ করে। আর যারা নাকি মনে হয় যে কুচা নিয়ে যায়, ওরা ওইটা পছন্দ করে।
আচ্ছা,
এই জন্যই আজকে
হ্যাঁ আজকে তো এই সাইডটা পুরাই চিকচাক জিগজাগ।
এই 2-3 গাড়ি মাল আলহামদুলিল্লাহ লিপস্টিক লাগাইছি, আর আমি নতুন একটা জামা লাগাইছি, কারণ বিয়ার বছর তো আস্তে আস্তে একটু মেকআপ টেকআপ নাকাল লাগাই তো হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
যাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই অন্তরে অন্তরে ভালোবাসা।
হ্যাঁ পাইলাম।
আর যারা ভিডিও দেখেন কন্টিনিউ ভাবে আকাশ ফার্নিচার থেকে, সকলের কাছে আমি কৃতজ্ঞ থাকবো, কারণ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আমাদের মতন পাপী মানুষের ভিডিও যে দেখেন, এটাই অনেক কিছু আমার জন্য, ঠিক আছে।
হুম, হ্যাঁ
কারণ আমরা শুদ্ধ করে কথা বলি না, আমরা কিন্তু মাইয়া লয়ে ভিডিও করতে পারি না, আর নাচতেও পারি না, ঠিক আছে।
না ঠিক ঠিক।
আর এগুলা এখন ভাই দেশে যে কি আরম্ভ হয়েছে ভাই, কি কমু, কিছু করার নাই। এখন ওই দুই একটা গান গাইলে বেদনার গান গাই, এটিও অনেকে উল্টা পাল্টা কমেন্ট করে যে জলিল ভাই এগুলো গান গায়, এখন গান তো গাইতেই কম, কি গানটা গাবো?
মাঝে মধ্যে দুই একটা গান গাই আর কি, এই একটা গান, একটা গান গান দেখি। গান না, আপনার তো কত গান আছে।
আকাশে সূর্যটাই আছে যতদিন, তোমার আমার প্রেম থাকবো চিরদিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কারণ হলো এগুলো দুই একটা গান মানে প্রেম ভালোবাসা যদি না থাকে কিছু হয় না, আর প্রেম ভালোবাসা লইয়াই কিন্তু জগৎ চলতেছে, এটা মেনটেন করে চলতে হবে।
হুম
এটা কেউ যদি খারাপ দৃষ্টিতে দেখে তো কিছু করার নাই। যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হুম হুম,
আমি একটু ভাবে করে দিই যে আপনারা যে আসবেন ক্লিয়ার ভাবে।
ক্লিয়ার ভাবে বলে দেন। হ্যাঁ
ঢাকা বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, Mohammadpur Basila থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
হুম, Anwar city, Konakhola Anwar city, yes.
আমরা যদি 1500, 5000, 10,000 টাকা দিলে মাল দিচ্ছি না।
হুম,
আমাদের এখানে কোম্পানি প্রতিটা এই কোম্পানির মধ্যে একটা না একটা নিয়মকানুন থাকে, আমাদের
হ্যাঁ, কন্ডিশন আমাদের এখানকার কন্ডিশন হলো এটা।
এখানে কন্ডিশন নিয়মকানুন মান্য চলতে হবে। কারণ আমাদের এখানে মাল নিতে হলে আয়া দেখবেন মিস্ত্রি লিয়া যাচাই বাছাই করিয়া যে না মালে কার্ডে দামে সব দিকে ঠিক আছে, আপনার দেখে পছন্দ করে। আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, আপনি কি লাগবে, আপনি কি চাই, আপনি সকল ধরনের ফার্নিচার আমাদের এখান থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে।
হিউজ পরিমাণ, হ্যাঁ এটা ঠিক আছে।
আর যারা পাইকারি নেয় তাদেরকে আমার অত কথা বলতে হয় না, কত কিছু বলতে হয় না।
ঠিক।
আয়া বলবো যে চলবে এই মালটা উঠাইতে নিজে টাকা নেন, ব্যাংকের মাধ্যমে দে, হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে যেমনি ইচ্ছে দে, কোনো সমস্যা নাই।
হুম হুম
যাই হোক, আজকে যেগুলো মাল দেখাচ্ছে এটা তিন চাল একটা সুকেস,
তিন চালা একটা সুকেস, অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা হলো এই যে নকশাটা আছে না, এটা হচ্ছে খাটে, এইগুলো হচ্ছে খাটে, এটাও খাটে, হ্যাঁ আর সবটাই কাঠ।
হ্যাঁ, নকশাটা ফুল খাট, মানে কাঠ, কাঠ একদম পরিপূর্ণ সবটাই কাঠ, আকাশমণি কাঠের চার পাল্লার একটা চমৎকার ডিজাইনের সুকেস, মাত্র 24,500 টাকা।
এটা হলো আকাশমণি কাঠের চার পাল্লা সুকেস, মাত্র 24,500। কত? 24,500, এক টাকাও কমানোর কোনো অপশন নেই। এটা কিন্তু বার্নিশ করা, আমি শুধু খালি একটু গ্যালেজ করি, কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্লেজ মেরে দেবেন, ঠিক। হ্যাঁ,
আচ্ছা, এরপরে এখানে দুই চাল একটা
দুই চাল একটা চমৎকার ডিজাইনের সুকেস, দুই চাল, ফাইন।
সুকেস, দুই চাল খুব চমৎকার। এটা কিন্তু কাঠের, এটা কিন্তু আপনার কাঠের নকশা, এটা 24,500।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 24,500 টাকা, চমৎকার।
এরপরে হলো সূর্যমুখী একটা খাট, ফুল বক্স খাট।
সূর্যমুখী একটা খাট, ফুল বক্স।
কারণ আপনারা জানেন যে এগুলা খাট আপনারা অনলাইনে দিচ্ছে 25,000, 27,000, ডেলিভারি ফ্রি, সবকিছু। আমরা তো ডেলিভারি ফ্রি।
আবার অনেক কথা 12-13 হাজার ওইটা।
ওইটা হলো কুত্তার মশুরি, 12-13 হাজার টিয়ার মধ্যে খাটের মধ্যে কি ঘুমাইবেন? বর্তমানে বাংলাদেশে আমি না আপনি না, প্রতিটা লোকই পোল্ট্রি মুগরি আর ফাঙ্কাস খাইয়া ওর শরীর কালি উজনি হয় আর পেট কালি বাড়ে, কেউ কেউ যে অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ, হুম
আর মাঝে মাঝে খাই কি আমার ডায়াবেটিস, এই সমস্যা সেই সমস্যা, আটা রুটি। আগে কিন্তু আটা রুটি খাইতো গরিব মানুষে, আমরা জন্মই দেখছি।
হুম
এখন আটা রুটি খাইলে সবচেয়ে বড় লোকের মানুষে।
হুম
যাই দর্শক মন্ডলী, কথা বাড়াইলাম আমি যদি লেকচার দিয়ে সারাদিনই দিতে পারি, অনেকে কমেন্ট করে চলবে এমন একটু বেশি কথা বলে। আমি আল্লাহ স্যার তো কথা শিখছি, কথা বলতে পারি, আপনি পারেন না তাহলে আমার তো কিছু করার নাই।
হ্যাঁ, বেশি কথা যাই বলেন না বলেন, কিন্তু উদ্দেশ্য একটাই, আসেন আইসা দেখা নিয়ে যান পছন্দ করে, আমার কথায় আপনি নিয়েন না।
হ্যাঁ, দেখে পছন্দ করে নিয়ে যান। আর না না, আমার কথা কেন লাগে?
হ্যাঁ, না,
কথায় কি বিশ্বাস করে? আগের দিনের মানুষে আমানি মান ছিল, জবান ঠিক ছিল। অন মানুষে মনে করেন যে গুরু কিনলে আপনি টিপে দেখে গুরুটার ভিতরে, কুরবানি গুরু কিনলেও, কচু কিনলেও দেয় টিপিয়া, লাউ কিনলেও কিনছে দেয়। বিশ্বাস আছে? বিশ্বাস, প্রেম, এই ভক্তি, ইমান মানুষের দুর্বল হয়ে যেতেছে।
সব উঠে গেছে। ঠিক।
যাই হোক দর্শক মন্ডলী, কত কিছু দরকার নেই, আমি আবার মক্কার কারি না। আপনারা ফার্নিচার যদি লাগে আইসা দেখে পছন্দ করে নেবেন।
হুম,
চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাই তো আপনাদের আপন না, পর ভাবতে পারবেন।
আমি জলিল ভাইও নিজস্ব। হ্যাঁ ঠিক আছে, না না, মাথা নষ্ট
আর আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখেন, প্রতিদিন একটা করে ভিডিও পাবেন। আমি বলে দিই, আমি চ্যানেলটি একটা হলো Akash furniture, একটা রেটুকুনা ব্লগ, আর একটা হলো শ্রদ্ধা বড় ভাই সালাউদ্দিন ভাই, উনি অনেক উপরে।
ইনশাল্লাহ। হুম, Akash furniture, হ্যাঁ, সালাউদ্দিন ব্লগ, ঠিক। আহা,
সালাউদ্দিন ভাই তো মনে করেন আপনি জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বিজনেসম্যান হলো সালাউদ্দিন ভাই।
ইস, পাম দিয়া পুরা।
যাই হোক দর্শক মন্ডলী, এই একটা কাঠ আছে 6 পিস 7 পিস সূর্যমুখী নকশা কিন্তু 1 ইঞ্চি ডাবল।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট, 1 ইঞ্চি ডালানো নকশা।
আর যেগুলো কাজগুলা দেখেন 100% আকাশমণি কাঠে, মিস্ত্রি বাছে বেছে করে নিয়ে যাবেন।
আকাশমণি কাঠ অরিজিনাল। হ্যাঁ, মাত্র 17,500 টাকা, চমৎকার একটা খাট, ফুল বক্স সুকেস, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 23,500 টাকা।
17,500, 17,500। এটা সুকেস মাত্র 23,500। এরপরে এখানে আসেন, এই একটা খাট আছে দেখেন, খুবই চমৎকার মডেলের।
হ্যাঁ
আমার পছন্দ না, আপনাদেরও পছন্দ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ পছন্দ হবে,
কারণ হলো কি, যাদের মনে ভালোবাসা অভাব আছে তারা এই খাটে ঘুমাইলে আলহামদুলিল্লাহ ভালোবাসা জন্ম হইতে পারে।
ভালোবাসা উতরে উঠবো।
উতলায় না, জন্ম উতলায় কি ভরেনি বাতের মতো। মেয়ে এগুলা কথা কোন আপনি। এটা 17,500 গ্যারান্টি থাকবে, প্রতিটা মাল লিখিত 30 বছর।
17,500 টাকা, 30 বছরের গ্যারান্টি।
আর প্রতিটা মাল প্রসেসিং যারা বুঝেন তো বুঝলেনি, বুঝলে হইলো ভালো, তেজপাতাও না করই পাতা।
গ্যারান্টি। বুঝপাতা না বুঝলে তেজপাতা। আচ্ছা, 17,500।
যাই হোক, এটা 17,500। এই যে একটা সুকেস 22,500।
সুকেশ, চমৎকার মডেল একটা সুকেশ, মাত্র কত ভাই?
মালের ফিনিশিং দেখবেন 23,500।
23,500 টাকা, চমৎকার।
কারণ আরেকটা কথা বলে দিই, এখন বর্তমান যুগে ছেলে ভালো, বাড়ি ঘরদোর ভালো, টাকা পয়সাও ভালো আছে, অন্তত ছেলে বাবা গা দেখি মাইয়া সুখে রাখবে কখনো না।
হ্যাঁ হুম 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 না,
এখন আমার মাল ভালো চকচক করতেছে, 4 দিন পরে যদি গুনে ধরে সেটা এটা কিরকম হবে?
এটা তো ভালো হইব না, হ্যাঁ হয়ে যাবো গা।
এটা হলো বাবা ঘুরের মতন হয়ে যাবে না। তো এই জন্য ট্রিটমেন্ট করা মাল নিয়ে যান, গ্যারেন্টি সহকারে দিতে হবে, সম্পূর্ণ ট্রিটমেন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলা ই করা, ট্রিটমেন্ট করা।
আর ভিডিওর মধ্যে সবকিছু বলা যায় না, কারণ আমার ভিডিওটা তো অনেকে দেখে, অন্য অন্য যারা ফার্নিচারের দোকানে ওরাও করবো যে আমি এইটা করছি এইটা করছি, কিন্তু বুং বাং চলছে।
দর্শক, পারফেক্ট ভাবে প্রসেসিং করা, কাঠ দিয়ে তৈরি করা, যাতে কোনো রকম ঝামেলা না হয়, কোনো গুণে খাওয়া এগুলো তো প্রশ্নই আসে না।
যাই হোক, সম্পূর্ণ প্রসেসিং আকাশমণি গুলো কি তো গ্যারেন্টি 30 বছর। আচ্ছা, এই একটা সুকেস আমি একটু শর্টকাটটা দেখাচ্ছি।
এক চাল সুকেশ, হ্যাঁ 24,000, I love you খাট,
এটা হলো 24,000। এই কাঠটা হলো I love you খাট, এটার দাম হলো মাত্র 17,000।
মাত্র 17,000 টাকায় ফুল বক্স খাট, এটাও 17,000।
ফুল বক্স এটা 17,000। 3 4 সুকেস 25,000।
তিন চাল সুকেশ মাত্র 25,000 টাকা, 16,500 টাকা।
এই একটা খাট আছে 16,500।
আকাশমণি সেমি বক্স খাট, জোড়া I love you খাট, জোড়া I love you.
এরপরে জোড়া I love you খাট দেখেন, এই যে দেখেন সালাউদ্দিন ভাই মনে হয় ভিডিও করতে করতে আজকে গলা মনে হয় ইয়া হয়ে যেতে বয়ে যেতেছে, ও তো নাইসেন, ও তো কথাবার্তা কইেন।
ওরকম ওরকম মনে হয়।
এটা হলো 17,500।
আরে 17,500,
এখানে সূর্যমুখী কাঠ 17,500।
17,500 সূর্যমুখী খাট, ফুল বক্স, অরিজিনাল আকাশমণি কাঠে।
এটা হলো ফুল বক্স কাঠ। এরপরে আপুদের কাছে আই রে কথা, এই একটা জোড়া লাভ, এটা 17,500, 16,500।
হ্যাঁ 17,500, 16,500, 20,500 টাকা ফুল বক্স, 3 ইঞ্চি ফিটনেসের।
ফুল বক্স কাঠ 20,500। এটা হলো 3 ইঞ্চি থিকনেস থাকে। এরপরে বেসিক লাগবে না, লাগবে না।
ড্রেসিং লাগবে তো অবশ্যই। হ্যাঁ 15,500 টাকা, চমৎকার একটা ড্রেসিং।
এটা হলো মাত্র 15,500। এরপরে এই দিক দিয়ে আসেন, আরো দুই একটা মাল দেখাই দিই। এই একটা খাট দেখেন, আপনি 50,000 টাকা একদিকে থইবেন, এই খাটটা থইবেন, আপনি কোনটার দিকে দৃষ্টি যাবে?
হ্যাঁ খাটের দিকে দৃষ্টি যাবে, এটা 100%।
এই খাটটার দিকে যাবে, মাত্র 17,500।
মাত্র 17,500 টাকায়।
আর আমার এখান থেকে মাল নিবেন, আইসা দেখে পছন্দ করে নিতে হবে।
হুম
আর যদি একটা ফোন দেয় কোন আমি টাকা দিতেছি মালটা না আমি দিব না, এরকম দোকানদার এরকম মাল আমার মাল বেচানোর দরকার নেই। আমি এক বেশ করতে কষ্ট হইতেছে না, যদি মালটা একটু দেখে নেন, আমার কাছে স্পুরের মাল আছে, যেটা ভালো লাগে এটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হুম
এই যে এখানে একটা ওয়ার্ডরোব 16,500, 16,500, 16,500, 16,500।
ওয়ার্ডরোব, চমৎকার মডেল একটা ওয়ার্ডরোব, 16,500 টাকা করে, 16,500, 16,500।
এরপরে আসেন হলো এটি তো বার্নিশ করে মাল দেখায়, আপনারা আইসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ এগুলো সব বার্নিশ করা,
এরপরে দেখাই যে ডিমনের আকাশমণি কাঠের লোহা বস্তা আছে, সেগুনের মতন আছে, এটা হলো 17,500।
র অবস্থায়, বার্নিশ ছাড়া।
500 টাকা খাট, 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে।
3 ইঞ্চি, এই যে চার পাল্লা সুখে 16,500, এই চার পাল্লা সুখে 16,500, 15,500, 5 ফিট কাঠ।
4 পাল্লা সুখে 16,500, 16,500, 15,500 টাকা 5 ফিট খাট।
আচ্ছা, এই একটা চমৎকার মডেল খাট ফুল বক্স 20,500, 3 ইঞ্চি ফিটনেস।
চমৎকার মডেলের খাট, ফুল বক্স, মাত্র 20,500 টাকা।
আমি একটা কথা বলে দিই, আমি একটা কথা বলে দিই দর্শক মন্ডলী, একটু একটু কথা না করলে তো ভালো লাগছে না।
3 ইঞ্চি ফিটনেস থাকবে, 20 বছরের লিখিত গ্যারান্টি। বলেন।
কারণ হলো এই খাটটা যদি আপনি বলেন যে ভাই আমাদের সেগুনের মতন একটু বালিশ করে দেন, কেউ ধরতেই পারবে না, এরকম জন্ম হয়েছে না যে এটা সেগুন কাঠ না অন্য কিছু কাঠ, সেগুনের কাঠের মতনই লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাকে বলতে হবে যে বলবে এমনি তো লো অবস্থা আছে, এটা হলো
আচ্ছা আচ্ছা, মানে এটা যে কাস্টমার যেরকম চাইবে ওই রকম বার্নিশই করে দিতে পারবে।
আমি এরকম ভাবে মন মতন করে বালিশ করে দিব।
ঠিক ঠিক, ফাইন।
এটা হলো 20,500, 16,500, 16,500, 16,500, 20,500, 12,500, 16,500, 16,500, 16,500, 13,500।
20,500, 16,500, 16,500, 16,500, 20,500, ফুল বক্স, 12,500, 16,500, 16,500, 16,500, 13,500 টাকা সুকেস, 16,500,
এই কাঠটা 16,500। এটা হলো আপনার মাত্র 16,500, 6,500, 10,500, 16,500, 10,500, 10,500, এটা 10,500 টাকা করে।
মাত্র 16,500, 6,500 টাকা ড্রেসিং, 10,500 ওয়ার্ড্রোব, 16,500, 10,500, 10,500। এইগুলা প্রত্যেকটা ডিজাইনের ওয়ার্ড্রোব মাত্র 10,500 করে।
আমি একটু শর্টকাটে করে দিতেছি। এই কাঠটা নিতে পারবেন 5 ফিট 7 ফিট, 3 ইঞ্চি ফিটনেস, 15,000 টাকা, 16,500, 16,500, 16,500, 6,500, 15,500, 16,500।
5 ফিট 7 ফিট 15,500, 15,000 টাকা, 16,500, 16,500, 16,500, 6,500 টাকা খাট, 15,500, 16,500।
এই যে 10,500 ড্রেসিং।
ড্রেসিং 10,500 টাকা, চমৎকার একটা ড্রেসিং।
আমি ভিডিওটা একটু বড় করতেছি কারণ আজকে চাচ্ছি যে আমি সবগুলো মাল একটু শর্টকাটে দেখাই দিই। দর্শক মন্ডলী, আমার ঠিকানা আবার বলে যে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি akash furniture। এই বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এখানে আসলে দেখবেন akash furniture মাঠ। মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি। যাই হোক দর্শক মন্ডলী, শুরু হয়েছে 16,500, 17,500, 16,500, 3 ইঞ্চি ফিটনেস, গ্যারান্টি থাকবে প্রতিটা মাল 20 বছর।
16,500, 17,500, 16,500, 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে,
আর আমাদের চ্যানেল থেকে যদি ভালোবাসেন দেখেন, যদি আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাই তো নিজস্ব।
20 বছরের লিখিত গ্যারান্টি। হ্যাঁ, দর্শক না টেনে পুরো ভিডিওটি দেখা অনুরোধ রইল।
যাই হোক, এটা 17,500, 17,500, 15,500, তিন পাল্লা সুকেশ 12,500, গোলাপ মডেলের সেম পাঙ্খা ফুল বক্স 17,500, Semi box 10,500, 10,500।
17,500, 16,500, 3 পাল্লা শোকেস মাত্র 12,500, সেম পাংখা ফুল বক্স, এটা কি semi box? 17,500, semi box, 10,500 টাকা ওয়ার্ডরোব, 10,500,
এরপরে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, তাড়াতাড়ি আইন। আমরা তো ফিয়াত নিয়ে লতারা না, আপনি পোল্ট্রি মুগরি খান কিচ্ছে, আমি না কই না যে আপনি পোল্ট্রি মুগরি খাই না। ও দর্শক ভাইরা, আপনি একটু বললে দেন ওনা পোল্ট্রি মুগরি যেন না খা। এই টাকা 3 ইঞ্চি পিক সেগুনের মতো লাগে না, এটা হলো আকাশমণি কাঠের, এটা 16,500।
3 ইঞ্চি ফিটনেস। হ্যাঁ হ্যাঁ, মাত্র 16,500, 28,000 টাকা, 3 পাল্লার আলমারি 28,000 টাকা।
তিন পাল্লার আলমারি 28,000, 28,000। এই একটা খাট দেখছেন, আঁচল, আঁচল বাড়ি খাইছেন কিন্তু সময় বাপিরা কান নাই।
আচল না না না,
আচ্ছা, খাটটা কিনে নিয়ে যাবেন, জীবনে তো খাট নিবেন না, কারণ আমরা তো আবার কিপটা মানুষ। যাই হোক, এটা 16,500, দুই পাটের আলমারি মাত্র 20,500।
16,500, দুই পাটের আলমারি মাত্র 20,500,
আর এই যে এই কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের সেগুনের মতন দেখা যায়।
সম্পূর্ণ আকাশমণি কাঠের অবস্থা আছে মাত্র 17,500।
হ্যাঁ, এটা 17,500, 17,500।
চার পাল্লা সুকেস মাত্র 17,500।
এই একটা খাট দেখছেন, খাটের ফিনিশিং নকশা দেখবেন, সম্পূর্ণ হাতে নকশা করা, থিকনেস হলো 3 ইঞ্চি, 16,500।
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস মাত্র 16,500 টাকা, চমৎকার।
আচ্ছা, এই সুকেশটা দেখছেন কত চমৎকার, হ্যাঁ কিরম, এটা 17,500।
হ্যাঁ ফাইন, খুবই সুন্দর। চার পাল্লা সুকেস 17,500, সেগুনের মতোই লাগে।
হ্যাঁ, এই একটা খাট দেখছেন, সেগুনের মতো লাগে না, সেগুন না, আকাশমণি কাঠের নকশাটা দেখেন না, সুন্দরী বউবেন, আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগে আলহামদুলিল্লাহ।
এটা কি সেগুন না? হ্যাঁ, খুবই সুন্দর।
এটা 16,500।
16,500।
এই ড্রেসিং টেবিলটা 10,500।
ড্রেসিং টেবিল মাত্র 10,500 টাকায়, 17,500 টাকা সেমি বক্স খাট।
এরপরে এদিকে এই খাটটা 17,500, এটা 17,500, 16,500।
চার পাল্লা সুকেস 17,500, 16,500, 17,500, 16,500, 16,500, 10,500 টাকা চমৎকার ড্রেসিং 10,500, 14,500, 14,500, 14,500, 17,500, 10,500।
এই খাটটা 17,500, 16,500, 16,500। ড্রেসিং 10,500, 10,500, এটা 14,500, 14,500, 14,500। এই খাটটা 17,500, এটা হলো 10,500। কয় মিনিট হয়েছে কাকা? দেওয়া যায়?
13 মিনিট, 13।
হ্যাঁ, আর 2-1 মিনিট দেখাই দিই। এই একটা খাট দেখেন, এটা হলো 17,500।
হ্যাঁ, 17,500।
এইদিকে দেখাই দিই, এই খাটটি একটু দেখাই দিই দর্শক মণ্ডলী, এটা হলো 10,500, একদম পাইকারি দাম, কিন্তু কথা বলবো না, আমি যেটা করতেছি 500, 10,500, 10,500।
দেখেন 10,500 টাকা। ওয়াও, দর্শক 10,500, চমৎকার খাট, 10,500, 10,500, 3 ইঞ্চি ফিটনেস, 10,500,
থিকনেস হলো 3 ইঞ্চি। আচ্ছা, এই খাটটি দেখাই, এইটা নিতে পারবেন 16,500।
16,500।
এদিকে আসেন, এটা হলো মেয়াগনি কাঠের। হ্যাঁ, এটা ফুল বক্স 18,500, 18,500।
মেহগনি কাঠ ফুল বক্স মাত্র 18,500, 16,500।
এটা হলো 16,500। যতগুলা মাল দেখাতেছি দর্শক মন্ডলী, ভিডিওটা না পান একটু ধৈর্য সহকারে দেখেন যে আকাশ ফার্নিচার থেকে কি মাল আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপর এই একটা কাজ আছে আকাশমণি কাঠের 16,500।
আকাশমণি কাঠ মাত্র 16,500, 16,500, 17,500 টাকা।
এই একটা কাজ 16,500, 17,500,
চমৎকার একটা খাট
একদম এক রেট। এই একটা কাঠ আছে 16,500, 16,500।
16,500, 16,500,
গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর, 20 বছর।
20 বছরের লিখিত গ্যারান্টি।
এটা হলো 16,500, এটা হলো 17,500, এটা 17,500, 17,500।
16,500, 17,500, 17,500, 17,500।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে আর বেশি দেরি করবো না, কারণ অনেক সময় আপনারা তো মাল কিনবেন, যে জায়গা থেকে কিনবেন আপনারা আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন, এটাতে আমিও খুশি আপনারাও খুশি। আর এমনি অনলাইনে 1000, 500, 5000, 10,000 টাকা কখনো দিবে না। দোকানদারের মধ্যে বাটপারি সিটারি আরম্ভ হয়েছে। আপনারা ঠিকানা মতন যেতে মাল কিনেন, ঠিকানা মতন আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আমরা যেগুলা বার্নিশ করি সম্পূর্ণ হলো চাইনা মেডিসিনের বার্নিশ, লাগাইতে দেরি শুকাইতে দেরি নেই।
হুম
তাই দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকাশ ফার্নিচারের ভিডিও নিত্য নতুন পাইতে আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন, আর আমার জন্য দোয়া করেন যে আমরা প্রতিদিন একটা করে ভিডিও দিতে পারি।
হুম
আমি তো বারবার বলছি আমাদের তিনটে চ্যানেলে কাজ করতেছে, তিনটা চ্যানেল হলো আমাদের নিজস্ব, একটা হলো রেটুকুনা ব্লগ, একটা হলো আকাশ ফার্নিচার, একটা হলো সালাউদ্দিন ভাই ব্লগ। তিনটার মধ্যে আপনি প্রতিদিনই একটা করে ভিডিও আপনাদের জন্য উপহার করবো।
পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
আপনারা যে মালটা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন, আয়াত দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা বাবুবাজার কদমতলি, এই কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার সিটি। আচ্ছা, আনোয়ার সিটি।
যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। এদিকে আহো, যারে দিয়া দুনিয়ায় আলো, সে কেন দেখতে কালো, সাপের মণি ভেঙ্গে নিল ময়ূর পলায় কি কারণ, উল্টা কথা বাউ করিয়া দিয়া যাও আজ গুরুধন। যাই হোক দর্শক মন্ডলী, আমরা তো আর সেরেন টুরেন নিয়ে ভিডিও করি না, মায়ার লোক নিয়ে ভিডিও করি না, একটু একটু ভাবের গান গায়ে থাকি আমরাই।
আমরাই।
যাই হোক, ভুল টুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।